ওখানে নিশ্চয়ই উনি ওই যে করিডোর করিডোর চক্রান্ত করতে গেছেন, ওদের সাথে যোগাযোগ করতে গেছেন, যেখানে উনি যে এই কাতার যান, দোহা যান, এই যান, এগুলো কিন্তু কোনোভাবে কেমন যেন একটা লুকোচুরির মধ্যে এইসব সফরগুলি হচ্ছে। ঘোরাঘুরির ইয়েটা কিন্তু আমরা রাষ্ট্রীয়ভাবে কোনো খোঁজ খবর পাই না, উনি কোথায় যাচ্ছেন, কি করছেন।
জানতে পারছেন, রাইট।
কথাই উঠেছে যে ট্রেসি জ্যাকবসনের সাথে ওনাকে প্লেনেই দেখা গেছে, এরকম বলা হয়। আবার ওনার বলা হয় যে কাতারে ট্রেসি জ্যাকবসন ওয়াশিংটনতে এসে কাতারে ওনার দোহাতে ওনারা বৈঠক করেছেন, এইসব সিআইএ এর সাথে মিটিং করছেন, এটা তো আসলে জানার কোনো উপায় নেই। আর ওনার কিন্তু কিন্তু ডিফেন্সের কোনো জ্ঞান নেই, না না কোনো জ্ঞানই নাই।
অভিজ্ঞতা, কোনো অভিজ্ঞতা।
ওনার কারণে সেনাবাহিনীর মধ্যে একটা বিভক্তিও আছে ওনার কারণে। জাস্ট সেনাবাহিনীর উনি আর্ম ফোর্সেস ডিভিশনের সাথে নিয়ে উনি যে কাজটা করতে গেছেন, সেটা ওনার নাম হলো রজার রহমান। উনি রজার রহমান পরিচয় দিয়ে কিন্তু যুক্তরাষ্ট্র থেকে উনি একটা ফেক আইডি চালাতেন, এবং রজার রহমান বা খলিলুর রহমান এবং এই যে জেনারেল, অভিযোগ আছে জেনারেল কামরুল হাসান যিনি পিএসও, উনি মার্কিন দূতাবাসে গিয়ে কিন্তু এই ঢাকাস্থ মার্কিন বারিধারা মার্কিন দূতাবাসে কিন্তু গিয়েছেন এই তদবির করার জন্য, যাতে তো এটাই তো খলিলুর রহমান এবং ট্রেসি জ্যাকবসনের ইয়ে যে এখানে বিডিআর কে, বিডিআর বল না, বিজিবি কে উইথড্র করে উইথড্র করে এটা মিলিটারি জোন হিসেবে ডিক্লেয়ার করলে এখানে সেনা।
হুম। হ্যাঁ, বিজেপিকে উইথড্র করে। বৈঠক নিয়ে নানা আলোচনা হচ্ছে। সাংগ্রিলা একটা হোটেলে, সেই হোটেলে বৈঠক হয়, এই জন্য এটার নাম সাংগ্রিলা বৈঠক, তাই তো? আমি যদি ভুল না করি আপনার কাছ থেকে পাওয়া তথ্য উপাত্ত এবং সব মিলিয়ে আঁকি। এবং দর্শকরা খুবই আগ্রহী, আমাদের চেয়ে দর্শক বেশি সচেতন এবং তারা প্রায়শই টকশোতে এইসব বিষয়ে কথা বলেন যে সাংগ্রিলা বৈঠকে খলিল সাহেব কেন, খলিল কেন গেছেন, কেউ আবার সাহেবও সম্বোধন করেন না, খলিল কেন গেছেন, এখানে সেনাপ্রধান যাবেন, সেনাপ্রধান নিয়মিত যাওয়ার কথা এটাই সব সময়, কেন গেলেন? সাংগ্রিলা বৈঠকের মাহাত্ম্যটা কি সাইফুল ভাই?
অনেক ধন্যবাদ বিপুল। প্রথমত বলে নেই যে খলিল সাহেবের এই সফরটা, যে সফরটা উনি কাতার বা করছেন, এগুলো সবগুলোই গোপন। আমি জানি না কেন এগুলো গোপন। উনি সাংগ্রিলাতে কি করছেন না করছেন কিছুই জানি না, মানে ওনার গতিবিধি বোঝা যায় না। তবে উনি কেন গেছেন বা কি জন্য গেছেন এটা বোঝা যায়। এখানে তো ওনার যাওয়ার কথা না। সাংগ্রিলা একটা একটা হোটেলের নাম, এটা সিঙ্গাপুরের একটা হোটেল। দুই হাজার দুই সাল থেকে এখানে international institute of security studies এর ডায়ালগ হয়, এশিয়া প্যাসিফিক রিজিয়নের ডায়ালগ হয়। এখানে সমস্ত বড় বড় দেশের আহ ইয়েরা, বড় বড় দেশ রিপ্রেজেন্ট করে, সকল ফাইভ আইজ বলেন, বৃহৎ পাঁচটা দেশ সিকিউরিটিতে যারা একসাথে থাকে, সব দেশে, ইন্ডিয়া, পাকিস্তান, হ্যাঁ, France, Germany, United States, United Kingdom, হ্যাঁ, অনেকে, কোরিয়া, জাপান, মানে বড় বড় সব দেশ যায়। সে বড় বড় দেশ গেল, কিন্তু সেখানে মূলত কিনোট পেপার সাধারণত একজন রাষ্ট্রপ্রধান, কোনো একজন রাষ্ট্রপ্রধান, যেমন এবার করেছেন হলো ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো, ম্যাক্রো ছিলেন কিনোট পেপারে উনি প্রেজেন্ট করেছেন। আর হলো যে সাধারণত ডিফেন্স মিনিস্টাররা যান, হ্যাঁ, আর হলো মুদ্রা কথা হলো যে ডিফেন্সের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যান, আর্মি চিফ বা নেভাল চিফ বা মানে যারা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করবেন, যারা স্ট্র্যাটেজিতে ইনভলভড লোকজন, ওনারা ওখানে যান। তো এখানে স্বাভাবিকভাবে আমাদের দেশে যেহেতু এখন ডিফেন্স মিনিস্টার হলো ইউনূস সাহেব, এখন ইউনূস সাহেব উনি নিজে যান নাই, উনি সেনাপ্রধানকেও পাঠান নাই, উনি পাঠিয়ে দিয়েছেন তার প্রতিনিধি, ওনার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। আপনি জানেন আমাদের এখানে একটা ভুল বোঝাবুঝি আছে যে খলিলুর রহমান বোধহয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলা হচ্ছে তাকে, আসলে উনি প্রধান উপদেষ্টা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, উনি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলে যে একটা তকমা ব্যবহার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আসলে উনি হলেন প্রধান উপদেষ্টার জাতীয়, যেটা প্রথমে বলা হয়েছে, কিন্তু পরবর্তীতে এটা গোপনে কি কি চেঞ্জ হয়েছে।
প্রচার প্রচার তো এভাবেই হয়েছে,
কারণ ওনাকে নিয়োগ করা হয়েছিল প্রথম রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ, তারপরে বলা হলো যে উনি অ্যাডভাইজার, তারপর কি অ্যাডভাইজার বললো যে প্রধান উপদেষ্টা জাতীয় নিরাপত্তা অ্যাডভাইজার, এগুলো বলা হয়েছে, অফিসিয়ালি বলা হয়েছে। কিন্তু পরবর্তীতে এখন বলা হয় যে উনি জাতীয় নিরাপত্তা। এখন বাংলাদেশের ইতিহাসে কোনো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এর আগে ছিল না, আমাদের পাঁচ দশকের বাংলাদেশ কখনো ছিল না, কিন্তু উনি উনি এখন ওনারই সফরটা কিন্তু উনি যে এই কাতার যান, দোহা যান, এই যান, এগুলো কিন্তু কোনোভাবে কেমন যেন একটা লুকোচুরির মধ্যে এইসব সফরগুলি হচ্ছে, কোনো জানান দিচ্ছে না।
কখনোই ছিল না,
একজন বাংলাদেশের মন্ত্রী পদমর্যাদা, যাকে মন্ত্রী পদ উপদেষ্টা পদমর্যাদার একজন ব্যক্তি এত ঘোরাঘুরি করতেছেন দেশ বিদেশে, তার কিন্তু এই এই ঘোরাঘুরির ইয়েটা কিন্তু আমরা রাষ্ট্রীয়ভাবে কোনো খোঁজ খবর পাই না, উনি কোথায় যাচ্ছেন, কি করছেন।
জানতে পারছি না। রাইট,
হ্যাঁ, যেমন ধরেন না ওনার দোহা নিয়ে যে এই কথাই উঠেছে যে ট্রেসি জ্যাকবসনের সাথে ওনাকে প্লেনেই দেখা গেছে, এরকম বলা হয়। আবার ওনার বলা হয় যে কাতারে ট্রেসি জ্যাকবসন ওয়াশিংটনতে এসে কাতারে ওনার দোহাতে ওনারা বৈঠক করেছেন। এইসব অনেক, এটার কারণ হলো কি জানেন, লুকোচুরি। লুকোচুরি করার কারণেই এই ডালপালা গজায়, যখন গুজবের ডালপালা গজায়। এখন এখন যদি মিটিং না হয়ে থাকে, কিন্তু আমাদের পারসেপশনটা কি যে না এরকম মিটিং হয়েছে, এরকম গোপন চক্রান্ত একটা হয়ে গেছে আমাদের, যদি নাও হয়ে থাকে। এখন এটা তো কনফার্ম করার কেউ নাই, কারণ আপনি সিআইএ এর সাথে মিটিং করছেন, এটা তো আসলে জানার কোনো উপায় নেই। ট্রেসি জ্যাকবসনের মুভমেন্ট তো সবসময় খেয়াল রাখা, মানে উনি আমাদের ইয়ে যুক্তরাষ্ট্রের বাংলাদেশের প্রতিনিধি এখন, উনি হলেন কি যেন এখন বলেন charge affairs, charge affairs.
charge affairs
এখন ওনার সাথে ওনার দেখা গেছে, ওনাকে কাতারে দেখা গেছে, ওনাকে দেখে কেন হচ্ছে? কারণ হচ্ছে যে ইনি এই মিস্টার খলিলুর রহমান, ইনি আসলেই একটা কি বলে সবকিছু লুকোচাপা দিয়ে করার একটা লোকের মত লোক হিসাবে উনি করিডোর নিয়ে যিনি লুকোচাপা করছেন, কখনো বলেন এটা প্যাসেজ, কখনো বলেন এটা, উনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন। এখন প্রধান উপদেষ্টা তারে পাঠাইছেন, কোথায় পাঠাচ্ছেন যে এই এইখানে জয়েন করতে, ওনার ওনার কিন্তু কিন্তু ডিফেন্সের কোনো জ্ঞান নেই, না না, কোনো জ্ঞানই নাই।
সাংগ্রিলা, অভিজ্ঞতা কোনো অভিজ্ঞতা
অভিজ্ঞতা তো পরের জিনিস, অভিজ্ঞতা হলো কাজ করলে অভিজ্ঞতা, আপনি লেখাপড়া তো লাগবে।
হ্যাঁ।
আপনি তো ধরেন জানেন না, অনেকেই অনেকে আছে থিঙ্ক ট্যাঙ্ক, এখানে কিন্তু থিঙ্ক ট্যাঙ্ক হিসাবেও জয়েন করা যায়, আপনি জানেন কিনা। শুধুমাত্র যে এখানে আমন্ত্রণ জানানো হয়, এমনিতে তো সরকার তার প্রতিনিধি পাঠায়, কিন্তু আমন্ত্রণ জানানো হয় ভেটারান জার্নালিস্ট যারা ডিফেন্স বিষয়ে কাজ করে, এখানে জয়েন করে হলো থিঙ্ক ট্যাঙ্ক ডিফেন্স বিষয়ে যারা লেখালেখি করেন তারা, হ্যাঁ, এবং ডিফেন্স স্ট্র্যাটেজির বিষয়গুলো, কারণ এটা হলো এশিয়া প্যাসিফিক অঞ্চলে, পুরো এশিয়া প্যাসিফিক মানে আমাদের পুরো এশিয়া এবং ওই প্যাসিফিক অঞ্চলে একবারে এমন যুক্তরাষ্ট্র সবকিছু মিলে এই অঞ্চলটার সিকিউরিটি নিয়ে এইটার একটা আলোচনা হয় এখানে। তো এবার ছিলেন ফরাসি প্রেসিডেন্ট। আমি জানি না কেন এই প্রধান উপদেষ্টা নিজেই গেলেন না কেন এখানে ফরাসি প্রেসিডেন্ট, উনি তো ফরাসি প্রেসিডেন্টের একটা জন্য সাক্ষাতের অনেক চেষ্টা করছিলেন, কিন্তু সেটা তো হয়ে ওঠে নাই, ওনার কি একটা সম্মেলনে যাওয়ার কথা ছিল।
হুম। হুম।
তো ওটা তো এখানে তো উনি যেতে পারতেন, উনি তো ম্যাক্রোর সাথে এখানে সাক্ষাৎ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। কেন যে এই সুযোগটা উনি নিলেন না তা বুঝতে পারিনি। হয়তো জেট ল্যাগ ছিল, মাত্রই আসছেন, যা ইয়া কোথা থেকে যেন আসলেন উনি, জাপান থেকে আসলেন, জেট ল্যাগের কারণেই হয়তো উনি ইয়ে করেন, কিন্তু উনি ওখানে যেতে পারতেন, গেলে ফরাসি প্রেসিডেন্টের সাথে ওনার সাক্ষাৎ হওয়ার খুবই সম্ভাবনা ছিল, তবে অ্যাটলিস্ট হাত মেলানো তো যেত।
জাপান থেকে, জাপান
যাই হোক, এখন এই খলিল সাহেবের কেন দেখা, আপনি খলিল সাহেবের ব্যাকগ্রাউন্ড যদি জানেন, ইনি অলরেডি আমাদের সেনাবাহিনীর সাথে একটা বিরোধে জড়িত। সেখানে এই সেনাবাহিনী যেখানে যাওয়ার কথা, সেনাবাহিনীর লোক বা নৌবাহিনীর লোক বা উনি কেন ওখানে যাবেন? একমাত্র কারণ হলো কি জানেন, ওখানে উনি আবার ওনার ওই পুরনো ইয়েদেরকে কি বলে যে যোগাযোগ যেগুলো, যে ধরেন এখানে উনি উনি ধারণা করেছেন অজিত দোভাল যাবেন, আমি জানি না অজিত দোভাল গিয়েছেন কিনা, কারণ আমি লিস্টে ওনার নাম দেখিনি। আশা করেছেন অজিত দোভালের সাথে দেখা হবে, ওখানে আইএসআই এর সাথে দেখা হবে, কারণ ওখানে পাকিস্তানের আইএসআই এর ইয়ে গেছে, তারপরে হলো পাকিস্তানে আরো কে কে যেন গেছেন ওখানে, পাকিস্তানিদের সাথে দেখা হবে। ওনার যুক্তরাষ্ট্র থেকে তো গেছে একটা বড় টিম গিয়েছে, যুক্তরাষ্ট্রের সাথে দেখা হবে।
রাইট।
ওনার যার যার যেখানে যেখানে ওনার লেজ আটকানো আছে, যেখান থেকে ওনার লেজ আটকানো নাই, বলেন যে গলার মধ্যে যারা ঘন্টি দিয়ে রাখছে তাদের সাথে ওনার দেখা হওয়ার একটা সমস্যা হবে।
সবার সাথে দেখা হবে।
ইউনূস সাহেবেরও এই লোকদের সাথে দেখা করা খুব দরকার বলে আমার ধারণা ওনাকে পাঠানো হয়েছে এবং উনি, কিন্তু আপনি যদি এই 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 ডিফেন্স উপদেষ্টার কাজ কারবার দেখেন, উনি যেটা নিয়ে সবচেয়ে বিতর্কিত সেটা হলো যেটার জন্য ওনাকে নিয়োগ করা হয়েছে সেই রোহিঙ্গাদের ব্যাপারে ফেরত পাঠানোর ব্যাপারে তেমন কোনো অগ্রগতি নাই, কিন্তু বাংলাদেশে করিডোর দেওয়ার জন্য উনি উঠে পড়ে লাগছে। উনি সেনাবাহিনীর মধ্যে ওনার কারণে সেনাবাহিনীর মধ্যে একটা বিভক্তিও আছে ওনার কারণে। জাস্ট সেনাবাহিনীর উনি আর্ম ফোর্সেস ডিভিশনের সাথে নিয়ে উনি যে কাজটা করতে গেছেন সেটা তো সেনাবাহিনীর মধ্যে একটা বিভক্তির মতো হয়েছে। আপনি খামোখাই এই অফিসারদের মধ্যে তো এই বিরোধটা ছিল না যে বিরোধটা এখন তৈরি হয়েছে।
তো উনি যেখানে নিরাপত্তা বিঘ্নিত করছেন, সেখানে নিরাপত্তা স্টাডিজের একটা ডায়ালগে, যেখানে ডায়ালগ হবে সব বিভিন্ন এই এশিয়া অঞ্চলের নিরাপত্তা নিয়ে আলোচনা হবে, ওখানে উনি কেন যাবেন?
রাইট।
এখন এই যাওয়াটা সব মানে যেটা শোনা যায় সেটা হলো উনি আসলে তার যে লিঙ্কগুলো, যে যারা তাকে এখানে নিয়োগ দিয়ে পাঠিয়েছে তাদের সাথে এখানে গোপনে বা ওখানে আসলে এত মানুষের ভিড়ে, এখানে তো অনেক মানুষ, সে অনেক মানুষের ভিড়ে উনি ওনার কাজগুলো সারতে পারবেন, এই জন্য ওনাকে পাঠানো হয়েছে বলে বলা হচ্ছে।
হুম।
তা এখন আপনি জানেন এই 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 ইয়েতে আহ উনার সম্পর্কে আপনি নিশ্চয়ই শুনেছেন না? আপনি জানেন যে উনা উনি কিন্তু মার্কিন নাগরিক এবং উনি হলেন হ্যাঁ, রহস্য পুরুষ, মার্কিন নাগরিক, এবং উনি হলেন, আমি আপনাকে যদি ইয়ে করি, ওনার নাম হলো রজার রহমান, ঠিক আছে?
হুম। রহস্য পুরুষ, রহস্য পুরুষ। জি।
কেউ একজন একটা আর্টিকেল লিখেছেন যে ওনাকে উনি যেভাবে লুকোচুরি করে, উনি যেভাবে আহ সবকিছু গোপনে গোপনে সব করেন, এটা নেটফ্লিক্সের একটা গোয়েন্দা কাহিনী হয়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, সিরিজ তৈরি হইতে পারে ওনার কর্মকাণ্ড নিয়ে।
<chuckles>
হ্যাঁ, যিনি তার কোনো ব্যাকগ্রাউন্ড নাই, কিছু নাই, উনি উনি ওনার নাম হলো রজার রহমান। উনি রজার রহমান পরিচয় দিয়ে কিন্তু যুক্তরাষ্ট্র থেকে উনি একটা ফেক আইডি চালাতেন এবং অনেক মানুষের সাথে এই ফেক আইডি দিয়ে, যদি এটা ফেক হয়ে থাকে, যদি অরিজিনাল হয়ে থাকে তো ভালো, কিন্তু উনি উনি তো বলছেন ওনার নাম খলিলুর রহমান, ওনার নাম রজার রহমান না, কিন্তু ওই আইডিতে আপনি যদি যান আপনি কিন্তু তাকে পাবেন, তার বিভিন্ন ডায়ালগ পাবেন, বিভিন্ন জনের সাথে তার কথাবার্তা পাবেন এবং তার ছবি পাবেন, তার স্ত্রীর ছবি, অনেক কিছু ওখানে পাবেন, তার অ্যাক্টিভিটিস পাবেন।
হুম।
এই রজার রহমান কিন্তু, হ্যাঁ, ওখানে উনি যুক্তরাষ্ট্রের লোক।
সবই আছে।
উনি যেমন ধরেন আপনি যদি আমাদের এই যে আমি বলছিলাম না, আমি অনেক কিছু চেক করতে করতে আস্তে আস্তে এখন একটু খোঁজ, আগে কখনো এগুলো করতাম না।
হ্যাঁ।
এই যে আমাদের কামাল আহমেদ, ওনার ওনার লিঙ্কডইন আইডিতে লেখাই আছে উনি ইউনাইটেড কিংডমের লোক, লেখাই আছে।
হুম।
হচ্ছে কিন্তু আমরা বাংলাদেশে আমরা তর্ক বিতর্ক করতেছি উনি পিওরলি বাংলাদেশের না, ওনার লিঙ্কডইন, হ্যাঁ হ্যাঁ ওনার লিঙ্কডইন আইডিতে আছে উনি ইউনাইটেড কিংডম থেকে, কিংডমের লোক।
গণমাধ্যম কমিশনের গণমাধ্যম কমিশনের হ্যাঁ। ইউনাইটেড কিংডমের।
এখন এরা এখন এই লুকোচাপা করে বিদেশি একটা লোক এসে আমাদের দেশের নিরাপত্তা বিষয়ে নাক গলাচ্ছে এবং তাকে এখানে কেন পাঠিয়েছে, আমার ধারণা এটা প্রকাশ করার এখনই এটা দাবি হওয়া উচিত মানুষের কাছে যে এই লোক কি করতেছে, এর সমস্ত গতিবিধি নজরে আনা উচিত। সেনাবাহিনী আমার ধারণা তার গতিবিধি নজরে রাখে, গোয়েন্দা সংস্থার নজর রাখে, নিশ্চয়ই রাখে, কিন্তু আমার মনে হয় সেগুলো পাবলিক করা উচিত। কারণ সে এত গোপন কেন? কেন একটা সরকারের মধ্যে একজন উপদেষ্টা থাকবে যে এত সে জ্ঞানতেন উপদেষ্টা, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, এবং এক সময় তাকে নিয়োগ দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, এখন তাকে বলা হচ্ছে না উনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, যেটা আমাদের দেশের কোনোদিন এরকম কোনো পদে কেউ ছিল না।
হুম। নাই, পদই নাই, পদই নাই, হ্যাঁ।
সো তার গতিবিধি, তার এটা সেই আসলে স্টেটমেন্ট করে বলা উচিত যে না ভাই আমি এখানে যাই নাই, আমি ওখানে আছি, আমি এটা করি নাই, আমি ওর সাথে দেখা করি নাই। উনি যে সিআইএর সাথে দেখা করতেছে নাকি পেন্টাগনের সাথে দেখা করতেছে, কার সাথে উনি করতেছে, উনি সরকারি খরচ চাই যে ঘুরে বেড়াচ্ছে, কি করতেছে আসলে?
হুম।
এইটা একজন কমেন্ট করেছেন খুব সুন্দর হয়েছে যে নেটফ্লিক্স নেটফ্লিক্সের একটা থ্রিলার সিরিজ হইতে পারে এটা এর ওনার ওনার গতিবিধির উপরে।
হুম। ফেলুদা তো নিশ্চয়ই সত্যজিৎ রায় থাকলে আরেকটা ফেলুদা বানাই ফেলতে আরকি। তো এই রজার
যে তো জানেন যে ট্রেসি জ্যাকবসন যে ইয়েটা যে যে ধরেন দুতিয়ালি করার চেষ্টা, সেটা তো আমরা এর আগেও আলোচনা করেছি, সে তো চেষ্টাই করেছিল এই যে এই রজার রহমান বা খলিলুর রহমান এবং এই যে জেনারেল, অভিযোগ আছে জেনারেল কামরুল হাসান যিনি পিএসও, উনি মার্কিন দূতাবাসে গিয়ে কিন্তু এই ঢাকাস্থ মার্কিন বারিধারা মার্কিন দূতাবাসে কিন্তু গিয়েছেন এই তদবির করার জন্য, যাতে এই সেনা সেনাপ্রধানকে ট্রেসি জ্যাকবসন এবং তার সাথে গেছে কে কে জানেন?
হুম।
ট্রেসি জ্যাকবসনের সাথে গেছে তার ইকোনমিক অ্যাডভাইজার, হ্যাঁ, কাউন্সিলর অর সামবডি, এবং তার মিলিটারি অ্যাটাশে।
আচ্ছা।
আর তাদের নামও যেটা মানে আপনি পেয়ে যাবেন ওদের ওয়েবসাইটে গেলে আপনি এদেরকে এই দুজন, মোট তিনজনের প্রতিনিধিত্ব সেনা প্রধানকে বোঝানোর চেষ্টা করেছে, হ্যাঁ, যে এইটা কেন দেওয়া উচিত। ওর নাম হলো ইকোনমিক কাউন্সিলর এরিক গিলাল এবং defence attache lieutenant colonel Michael Dimri. এই দুজন তিনজন কেন ওরা মার্কিন অ্যাম্বাসেডরও না, উনি এখন এটাছে, উনি বাইডেন নিযুক্ত এটাছে, উনি বলা হচ্ছে বাইডেনের ইন্টারেস্ট এখন পর্যন্ত, বাইডেন প্রশাসনের ইন্টারেস্ট এখন পর্যন্ত দেখে, তাকে কেন এই আমাদের সেনাপ্রধানকে বোঝানোর জন্য ইয়ে মধ্যস্থতা করতে হবে? এটা কারণটা কি? কেন কেন আমাদের এটা বলা হবে না যে আমাদের প্রকাশ্যে বলা হবে না যে আমাদের আর্ম ফোর্সেস ডিভিশনের পিএসও এই জ্যাকবসনের সাথে দেখা করে নেই? এগুলো কেন প্রকাশ হচ্ছে না? এগুলো নিয়ে কেন গুজব চলতে থাকবে? কেন গুজব হবে? কেন সত্যি ঘটনাটা বলবেন না? বলা উচিত সরকারের যে না, এরকম ঘটনা ঘটে নাই।
হুম।
একটা ঘটনারও কিন্তু অস্বীকার করা হচ্ছে না।
অস্বীকার না। যেমন আর্মি যেটা আইএসপিআর এর মাধ্যমে যেটা এই যে English North East, Indian North East পত্রিকার যে রিপোর্টটা, এটা প্রোটেস্ট করলো, তারা বিরাট প্রোটেস্ট করলো। এরকম তো প্রোটেস্ট হতে পারতো যে না এটা এরকম কোনো ঘটনা।
হ্যাঁ, এটা একটা, এটা প্রোটেস্ট করেছে যে এরকম কোন ইয়াতে আর্মি জড়িত না, কিন্তু এরকম একটা প্ল্যান তো আছে।
হ্যাঁ।
এই প্ল্যানটা তো খলিলুর রহমান সাহেবের। আর নর্থ ইস্টে কি প্রচার হয়েছে আমি জানি না, কিন্তু এই যে মিলিটারি জোন করার, এটা তো এটাই তো খলিলুর রহমান এবং ট্রেসি জ্যাকবসনের ইয়ে, যে এখানে বিডিআর কে, বিডিআর বল না, বিজিবি কে উইথড্র করে উইথড্র করে এটা মিলিটারি জোন হিসেবে ডিক্লেয়ার করলে এখানে সেনাবাহিনী এটা নিয়ন্ত্রণে যাবে, এবং সেনাবাহিনী নিয়ন্ত্রণে গেলে সেনাবাহিনী নিয়ন্ত্রণে থেকে ওই করিডোরটা দেওয়া যাবে, বুঝছেন?
রাইট। হ্যাঁ। বিজিবি কে উইথড্র করে।
এটা কিন্তু এটা কিন্তু একটা প্ল্যান এদের, এটা সেনাবাহিনীর প্ল্যান না। যেটা আমি আমার ধারণা যে কোন পত্রিকা কিভাবে ছাপা হয়েছে সেটা আমি দেখলাম সেনাবাহিনীর তরফ থেকে এটা প্রতিবাদ জানানো হয়েছে। অবশ্যই সেনাবাহিনীর এটা, এটা তো অবশ্যই সেনাবাহিনীর প্ল্যান না, সেনাবাহিনী তো এর মধ্যে নাই।
প্রতিবাদ করে।
তারা তো ওপেনলি বলে দিচ্ছে যে সেনাপ্রধান তো ওপেনলি বলছে আমরা করিডোরের সাথে নেই।
রাইট। হুম।
এটা তো হলো এই যে খলিলুর রহমানের প্ল্যান, ট্রেসি জ্যাকবসন মানে আমেরিকান প্ল্যান, এটা হলো খলিলুর রহমানের প্ল্যান, এটা হলো এটার সাথে আমাদের এই যে সেনাবাহিনীর আর্ম ফোর্সেস ডিভিশনের পিএসও এটার সাথে ইনভলভ, তাকে ইনভলভ করা হয়েছে।
কামরুল হাসান।
সে কিভাবে ইনভলভ হয়েছে আমি জানি না, তবে তিনি এবং খলিল সাংঘাতিক সখা আর কি, সখা হিসাবে কাজ করতেছেন।
হুম।
এটা খুব মানে আমার মতে এগুলি সবকিছু প্রকাশ্যে এবং এই পুরা খলিলুর রহমানের টোটাল যাওয়া আসা সবকিছু নজরদারিতে না শুধু ওপেন হওয়া উচিত। তিনিই বলা উচিত যে আমি এখানে যাচ্ছি ওখানে, কারণ ওনার নিয়ে এখন আমরা সন্দেহ করছি।
একদম। <clears throat>
কেন সন্দেহ করতে যাব? আমাদের দেশের একজন উপদেষ্টা, ধরে নিলাম উনি মার্কিন নাগরিক, বাংলাদেশে তো মার্কিন নাগরিককে উপদেষ্টা করতে পারবে না, এটা লেখা নাই, না এটা লেখা নাই, মন্ত্রী হলে পারবে না, কিন্তু উপদেষ্টা হলে পারবে না, এটা তো লেখা নেই, তাই না?
সবাই তো বা <chuckles>
তো হয়েছে এখন সতেরো আঠারো জন বিদেশি নাগরিক হয়ে গেছে হয়ে গেছে এটা নিয়ে আপত্তি থাকতে পারে রাজনৈতিক মহলে, কিন্তু আমি আপনি তো জার্নালিজম, আমরা তো চাই চাই উনি যেই আসুক না কেন, যেই পদে থাকবে, এত বড় একটা গুরুত্বপূর্ণ পদে, এত বছর পরে এরকম একটা পদে আসলো, সে লোকটার গতিবিধি আমাদের জানা থাকতে হবে না, সে কোথায় যাচ্ছে না যাচ্ছে ফরেন মিনিস্ট্রি জানাচ্ছে না, ফরেন মিনিস্ট্রি তো থেকেও, সে তো ফরেন মিনিস্ট্রির ভিতরে ইনভলভ, এইসব কাজে তো foreign ministry involve, foreign ministry তো তার গতিবিধি জানায় বলে আমার জানা নেই।
একদম জানে না। কারণ ফরেন মিনিস্ট্রি তো তার কোনো কাজই জানে না। কারণ উনি তো ফরেন মিনিস্ট্রিকে না জানিয়ে সব কাজ হস্তক্ষেপ করছে।
বাট সে কিন্তু ফরেন মিনিস্ট্রি, ফরেন মিনিস্টার সে তার তার ডিরেক্ট ইন্ধনে ফরেন সেক্রেটারিকে সরানো হয়েছে, তাকে তাকে সরানো হয়েছে ফরেন সেক্রেটারি যেহেতু, হ্যাঁ হ্যাঁ না প্রেশার মানে কি সরানো হয়েছে তাকে, প্রেশার টেশারের ব্যাপার না, সেই সরাইছে আসলে।
হ্যাঁ, সরানো হয়েছে। প্রেশার দিয়ে সব। হুম।
তার একটা নিয়োগ কমিটির নামে তারা বাইরে থেকে গিয়ে এটা খলিলুর ইয়াকে দিয়ে কিনা যে তৌহিদ হোসেনকে দিয়ে এটা করতে বাধ্য হয়েছিল তৌহিদ হোসেন। সো ওরা এগুলো করছে, এই যে এত কিছু করছে, এগুলো কেন প্রকাশ্যে আসে না?
তো এই যে
যে এই যে নিয়োগ কমিটির মাধ্যমে যে তাকে এই খলিলুর রহমান এবং মাহফুজরা যে এই কাজটা করিয়েছে, এটাও তো প্রকাশ্যে আসা উচিত, এটাও ফরেন মিনিস্ট্রি জানানো উচিত যে আমরা এটা করি নাই, ফরেন মিনিস্ট্রি তাদের কাঁধে নিয়েছে।
হ্যাঁ। মাহফুজ আদিলুর এবং খলিলুর। মাহফুজ আদিলুর এবং খলিলুর। হ্যাঁ। এই যে রাজা রহমান ওরফে খলিলুর রহমান, সাংগ্রিলা গিয়ে উনি কি করলো? এখানে কি আসলে কাজটা করলো?
না ওই যে বললাম এই সাংগ্রিলা তো ওনার কি কাজ, ওনার তো এই ব্যাপারে এক্সপার্টিস না, সাংগ্রিলা হলো আলোচনার জায়গা, উনি তো আলোচনা করতে যান নাই বুঝায়, যদি ওখানে উনি উনি যদি ওখানে যেয়ে থাকেন, উনি কোন কুচক্রি করতে গেছেন ওখানে, ওখানে ওনার কি কাজ? ওনার তো কোনো কাজ নাই যে যেখানে বুদ্ধিভিত্তিক আলোচনা হবে, মানে সিকিউরিটি সংক্রান্ত বুদ্ধিভিত্তিক আলোচনা হবে, তথ্য বিনিময় হবে, সেখানে উনি কি করবেন? ওখানে ওখানে নিশ্চয়ই উনি ওই যে করিডোর করিডোর চক্রান্ত করতে গেছেন, ওদের সাথে যোগাযোগ করতে গেছেন, যেখানে সরাসরি হয়তো আমেরিকাতে তাদের সাথে যোগাযোগ করতে পারতেছে না, এখানে যাই যোগাযোগ করছে, তার যারা তার প্রভু তাদের সাথে যোগাযোগ করছে, ইউনূস সাহেবের যারা প্রভু তাদের সাথে যোগাযোগ করার জন্য ইউনূস সাহেব পাঠাই দিচ্ছে, কারণ ইউনূস সাহেব হলো ডিফেন্স মিনিস্টার, ডিফেন্স অ্যাডভাইজার, মানে ডিফেন্স মিনিস্ট্রি তার আন্ডারে, সো পাঠালে উনি পাঠিয়েছেন, যদি ওকে ওখানে পাঠিয়েছে নিশ্চয়ই অন্য কোনো কাজে, কারণ এইখানে যেটা আলোচনা হয় আমি আপনাকে বারো বলি, এটা ইভেন এটা দাঁত দিয়ে আমরা মানে কি বলে এটা কামড়ায় আমরা ভাঙতে পারবো না।
হুম। হ্যাঁ।
এই ডিফেন্সের আমি আপনি এগুলা ভাঙতে পারবো না, তো আমরা ওর ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই। সেখানে এই লোক কি করবে? নিশ্চয়ই অন্য কোনো কাজে গেছে। সে কাজটা কি? এটা আমি মনে করি ফরেন মিনিস্ট্রি অথবা যেহেতু উনি প্রধান উপদেষ্টার ইয়ে, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিবৃতি দেওয়া উচিত যে এই লোকটা কোথায় যায়, কোথায় আসে, কখন কোথায় থাকে।
না, এই যে মনে করেন এই গত কয়েকদিন ধরে তো উনাকে নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই যে আপনি বলছিলেন কাতারের কথা, কাতারে, তারপর এর আগে আমরা একটা আলোচনার আগে আপনি আলোচনার আগে আলোচনা শুরু করার আগে আপনার সাথে কথা বলতেছিলাম যে ট্রেসি জ্যাকবসন এবং ইয়ে খলিলুর রহমান এরা ইয়েতে গেছেন, কাতার গেছেন। কক্সবাজার থেকে উড়ে এসে তিনি চলে গেছেন কিন্তু ট্রেসি কাতারে। কিন্তু এটা সব গোপন, কিছু জানে না মানুষ, কিন্তু গণমাধ্যমে আসতেছে না।
কক্সবাজার না, চিটাগং হয়ে গেছেন উনি। কক্সবাজার হয়ে চিটাগং এ আসছেন।
আচ্ছা,
চিটাগং এ উনি ওই যে আহ, তাদের যে সৈনিকদের একটা ইয়াতে উনি পুষ্পস্তবক অর্পণ করছেন, সেখান থেকে উনি এসে চলে গেছেন।
হ্যাঁ, পুষ্পস্তবক অর্পণ করছে, চলে গেছে। কিন্তু আমার বক্তব্য হলো এটা কিন্তু গণমাধ্যমে আসতেছে না, যার ফলে মানুষের মধ্যে নানা ধরনের
না, ট্রেসি জ্যাকবসনেরটা সে তার মতো করে মুভ করবে, এটা আপনি আহ, জনমাধ্যমে আসবে, কিন্তু আমাদের খলিলুর রহমানের মুভমেন্ট কেন জানা হবে?
না, ট্রেসি জ্যাকবসনের কথা আমি বলছি না, খলিলুর রহমানের কথা। হুম, আমি
কেন জানা যাবে না? কেন সরকারি সফর তো এগুলো, এগুলো তো সরকারি টাকায় হচ্ছে সফরগুলো, তো মানুষ জানতে চাইবে না তা?
হুম,
এবং সে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিতে পরিণত হয়েছে বিতর্কিত সব সিদ্ধান্ত নেওয়ার কারণে, তাই না? এখন একটা বিতর্কিত ব্যক্তি, সেই বিতর্কিত ব্যক্তিরা কোথায় যায় না যায় এটা তো আব- জাতির বা সবার জানা, মানে সাংবাদিকদের জানার অধিকার আছে।
উনি তো তাইলে মব ভিলেনদের মতো উনিও বাংলাদেশের সরকারের একজন ভিলেন চরিত্রেই মনে হচ্ছে, যে সবকিছু গোপনে।
সেটা তো সেটা তো ধরেন সে যদি এখন করিডোর দিতে চায়, তাহলে বাঙালি যদি করিডোর পছন্দ না করে সে তো ভিলেনই আর কি, এ- এ- ওর তার এক বলার দরকার নাই। মানুষ মানুষ যদি করিডোরের বিরুদ্ধে থাকে মানুষ তাকে ঘৃণা করবে, এটাই স্বাভাবিক।
অ্যাবসলিউটলি, একেবারে
তবে পুরো সেনাবাহিনী যে এটা পছন্দ করছে না, এটা তো সেনা প্রধান প্রকাশ্যেই বলে দিয়েছে।
প্রকাশ্যে বলে দিয়েছেন। এবং এটা নিয়েই তো মূলত সেনাবাহিনীর সঙ্গে তার, তিনিই সেনাবাহিনীকে আসলে বিভক্ত, এটা মনে হয় একটা কৌশলে সেনাবাহিনীকে বিভক্ত করার চেষ্টা করা হলো কিনা, উনি এই কৌশল নিয়েছিলেন কিনা চিকন বুদ্ধিতে, জানি না আমরা।
মূল আজ
সাইফুল ভাই, চিকেন নেক মোটা হবে দেশ,
উনি তো ইন্টারন্যাশনাল উনি তো উনি তো ইন্টারন্যাশনাল খেলোয়াড়, উনি নিশ্চয়ই খেলতে ভালোবাসেন, খেলছেন হয়তো।
সেটাই।